অযোগ্য শিক্ষকদের জন্য যোগ্য শিক্ষকদের চাকরি বাতিল মানছি না, মানবো না।
কি নাম তোমার?
ফিলা সুলতানা।
আচ্ছা, কোন স্কুলে পড়ো তোমরা?
পলাশী high school.
এখানে তোমরা একত্রিত হয়েছো কি উদ্দেশ্যে?
এখানে আমাদের যে মিছিল আয়োজন করা হয়েছে, এখানে আমাদের সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আমাদের 26,000 টিচারদের বাতিল করা হয়েছে। তাদের মধ্যে কিছু যোগ্য টিচারও রয়েছে, যাদের আমাদের পুনর্বহল থাকে, যাতে আমাদের বিদ্যালয়ে আবার তারা ফিরে আসে। সেই আর্জিতে আমরা আর্জি জানিয়ে আমরা এই মিছিল করেছি।
আচ্ছা।
যোগ্য শিক্ষকদের চোখের জলের দাম রাজ্য সরকার ও সুপ্রিম কোর্টকে দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
যোগ্য শিক্ষক ফেরত চাই, ফেরত চাই। সরকার, যোগ্য শিক্ষকদের চোখের জলের দাম সরকার ও সুপ্রিম কোর্টকে দিতে হবে, দিতে হবে। শিক্ষা আমাদের মৌলিক অধিকার। এই অধিকার কেড়ে নেওয়ার প্রতিবাদে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ চলছে।